Good morning and welcome back to my channel and welcome to another new vlog. সকালবেলা সেজে গুজে রেডি হয়ে গেছি। আজকে হলো 24শে মার্চ, ঠিক আছে, রবিবার। কালকে হোলি, মানে দোল, কালকে আমাদের বাঙালি সবার প্রিয় দোল। তো আজকে আমরা যাচ্ছি হলো একটুখানি বেড়াতে। কোথায় বেড়াতে যাচ্ছি, বেড়ানোর উদ্দেশ্যটা তো সেকেন্ডারি, প্রাইমারি উদ্দেশ্য হলো এটাই যে আমাদের দরকার হলো গঙ্গার জল। এবার গঙ্গার জল আনতে কোথায় যেতে হবে, হয় বাবুঘাট, নয় দক্ষিণেশ্বর, নয় কোনো এরকমই কোনো একটা মানে হুগলির গঙ্গা নদীর পাড়েই যেতে হবে। তো সেই কারণেই আমরা প্ল্যান করলাম যে আজকে যেহেতু সানডে আছে, তো মানে রথ দেখাও হবে, কলা বেচাও হবে। তো সেই কারণে আমরা যাচ্ছি হলো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। দুটো ঘোরাও হবে এবং গঙ্গার জল নেওয়া, মানে আমাদের মেন যে কাজ সেটা গঙ্গার জল নেওয়া, জোয়ারের জল নেওয়া, সেটাও হবে। আমাদের আশেপাশে তো কোথাও গঙ্গার জল নেওয়ার মতো স্কোপ নেই। এবার কেউ এনে দিলে সেটা যে আদত জোয়ারের জল হবে কিনা মন খুঁতখুত করবে। তো সেই কারণেই আমাদের আদত গঙ্গার জল আনতে যাওয়া এবং ঘুরতে যাওয়া দুটোই হচ্ছে। যাবো হলো আদ্যাপীঠ আর দক্ষিণেশ্বর বেড়াতে এবং সেখানেই ভোগ খাওয়ার প্ল্যানিংয়ে রয়েছে। ঘড়িতে বাজে একদম কাটায় কাটায় 7টা, 7:30 বেরোনোর কথা ছিল, বাট বাঙালি সব কিছুতে একটু লেট, তো সেই কারণে যদিও বা দরকার মানে বাঙালিকে নিয়ে বলাটা ঠিক না, যাই হোক আমি সব কিছুতে লেট, তো সেই কারণেই একটু লেট হয়ে গেল রেডি হতে হতে। বাচ্চা কাচ্চা নিয়ে সকালবেলা বেরোনো, সবাইকে রেডি করা, স্নান করা করে বেরোতে দেরি হয়ে যাবে, হয়ে যাই, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে, আধা ঘন্টা লেটে চলছি। তো চলো তাড়াতাড়ি করে বেরোই। এখন সবাই অলমোস্ট রেডি, সবাই রেডি। আয়ুষ তো নিচে চলে গেছে, এই যে মাও রেডি, অভিজিৎও রেডি, আমি, মা, অভিজিৎ, আয়ুষ চারজন মিলে যাচ্ছি হলো দক্ষিণেশ্বর আর আদ্যাপীঠ। চলো বেরিয়ে গেছি আমরা। দেখো মা, আজকে মা আমার জামা পরেছে, মানে এখন আমার আর মায়ের দুজনেরই সেম ফিটিংস হয়ে যায়, মানে আমারটা মা পরতে পারে, মায়েরটা আমি পরতে পারি। আর আয়ুষকে দেখাচ্ছি তাহলে। এ এত সেজে গুজে কোথায় যাচ্ছ? হ্যাঁ, আদ্যাপীঠ ঘুরতে যাচ্ছ? ওই দেখো গঙ্গার জলের টোপলা, ওই যে মানে গঙ্গার জল আনবো ওটা দিয়ে। চলে এসেছি মেট্রো স্টেশনে, অনেক ঘুরপাক করে আসতে হয়েছে। ফার্স্টে গেছিলাম সোনারপুর স্টেশনে, সেখানে কোনো ট্রেনে উঠতে পারিনি, দুটো তিনটে ট্রেন ছেড়ে দিয়ে বাধ্য হয়ে এখন মেট্রোতে চলে এসেছি। ফার্স্ট মেট্রো 9টা 7, এখন বাজে 8:44। আমাদের কাছে কার্ড আছে, একটা টিকিটের দরকার। ওই সামনে তাকা, সামনে তাকা।
দেখো কত দৌড়ে এলো, দেখো একদম দৌড়ে এসে গেছে।
প্ল্যাটফর্ম
পরীক্ষার পর ফাইনালি আমরা বেরোলাম দক্ষিণেশ্বর মেট্রো থেকে। এটা হলো মেট্রোর এক্সিট, বেরোলাম। চলো এবার মাসি এসে গেছে, মাসি আগে এসে পৌঁছে গেছে। মাসির সঙ্গে, মানে মাসি আসার কথা ছিল না, এখনই আজকেই মানে জাস্ট ট্রেনেই বললো মাসি আসবে, তো এসেই পৌঁছে গেছে। চলো দেখি, দেখা করে নিচ্ছি। হ্যাঁ, একা যাচ্ছি এখন হলো আদ্যাপীঠে, কারণ টিকিটটা কাটা জরুরি। এদিকে জোয়ারের টাইমটাও চলে এসেছে, একসঙ্গে দুটো হয়ে গেছে। সেই জন্য মা, আয়ুষ, মাসি আর অভিজিৎ গেছে জলটা ভরবে, আর আমি আদ্যাপীঠে আগে যাবো, গিয়ে আগে টিকিটটা কাটবো, না তো মানে আমার ভোগ খাওয়ার স্বপ্ন আর হবে না। মানে যেখানেই যাই, নবদ্বীপ মায়াপুর গিয়েও ভোগ খেতে পারিনি, এখানে গিয়েও যদি ভোগ না খেতে পারি মনকে সান্ত্বনা দিতে পারবো না। তো সেই জন্য আগে নিয়ে যাচ্ছি আদ্যাপীঠ, আর ওরা স্কাই ওয়াক দিয়ে যাচ্ছে ওপরে। দেখো আমি চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে, এবার টিকিটটাকে কাটতে যাচ্ছি। এই দাদার সামনে যাচ্ছে দেখছো, ওই দাদা আমাদের টিকিট কেটে দেবে, আমাকে রিক্সা করে নিয়ে এসছে, ওই দাদাই টিকিটটা কেটে দেবে। চলো দেখো এখানে টিকিট কাটা হচ্ছে, এই যে দেখো টিকিট পেয়ে গেছি। এটা হলো 4টে বড়দের টিকিট, আর এটা হলো বাচ্চাদের হাফ টিকিট। এই দেখো বাচ্চাদের জন্য 7 বছর নিচে বাচ্চাদের জন্য হাফ টিকিট। এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, মানে সরি দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছি। চলো দেখো ফাইনালি এসে গেছি, এখন ঢুকছি আমরা দক্ষিণেশ্বরের গেট দিয়ে। চলো গঙ্গার ঘাটে জোয়ার এসছে, সেই জন্য সবাই জোয়ার দেখছে। দেখো গঙ্গার ঘাটে।
তুই যা তো ব্যাগ নিয়ে যা, পল্টু কোথায় দেখ?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো জোয়ারের জন্য এসছি। জোয়ারে এখানে জলের তোড় এত বেশি যে এখনো পর্যন্ত ব্যারিকেড করে দিয়েছে, নামতে দিচ্ছে না জল ভরতে যাওয়ার জন্য। সেই জন্য সবাই ওখানে ঘাটে জল ভরার জন্য দাঁড়িয়ে আছে। আয়ুষ বায়না করছিল বলে মাসি নিয়ে ওকে নিচে গেল, মানে ও দেখবে, নিচের থেকে দেখবে। দেখো কত ভিড় এখানে, সব দাঁড়িয়ে আছে জল নেওয়ার জন্য, গঙ্গা জল নেওয়ার জন্য।
কোথায় সাগরে গেল?
এই দেখো জল নিয়ে আসলো। চলো চলো চলো। দেখো গঙ্গা জল ভরে আনা হয়েছে, এবার একটু মা সবার মাথায় একটু ছিটিয়ে দেবে। পড়ে যাবে। দক্ষিণেশ্বরে প্রচন্ড ভিড়, আজকে পুজো, রবিবার ছুটির দিন, অসম্ভব ভিড়, মানে পুজো দিতে গেলে তোমাকে 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়াতে হবে। আমরা দক্ষিণেশ্বরে পুজো দেবো বলে প্ল্যান করে আসিনি, সেই জন্য আমরা ঢুকছি না, কারণ সত্যি কথা বলতে ঢোকার মতো স্কোপ নেই। মানে দেখতে পাচ্ছ তো কিরকম চড়া রোদ্দুর এখানে। আর এখন আমরা যাবো টিফিন করতে, জলটা তোলা হয়ে গেছে, টিফিন করবো। টিফিন করে আমরা যাবো সোজা আদ্যাপীঠ মন্দিরে। মানে মেনলি আদ্যাপীঠ ঘুরতেই আমরা এসেছি, আমরা কিন্তু দক্ষিণেশ্বরের জন্য আসিনি, কারণ দক্ষিণেশ্বরের আগে বহুবার আমার আসা হয়েছে। তো চলো, দেখছো কি পরিমাণ রোদ্দুর এখানে। এটা হলো দক্ষিণেশ্বর এখন নতুন করেছে ফুড প্লাজা বা ভোজনালয়। এখানে আমরা ঢুকবো, ঢুকে ভেতরে খাবো। চলো, মা আর মাসির সামনে চলে গেছে। তো চলো এখন যাচ্ছি ফুড প্লাজায়। যা ভিড়, জানি না খাওয়ার আজকে কপালেও আছে কিনা সেটাও জানি না। মানে যে কপালে সত্যি সত্যি খাওয়া নেই, ভোজনালয়ে খাওয়া পেলাম না। এবার বাইরে চলো, আদ্যাপীঠের দিকে যেতে আমি আসার সময় অনেকগুলো রেস্টুরেন্ট বা খাওয়ার দোকান দেখেছি, ওখানে গিয়ে চলো কচুরি তরকারি ফরকারি কিছু যা হয় একটা কিছু তো খেতে হবে সকালে। চলো একটা মানে হোটেলের রেস্টুরেন্টে এখানে বসে আমরা কচুরি ছোলাটা অর্ডার করেছি, সেটা খাবো। বসো বসো। আয়ুষের ড্রেসটা চেঞ্জ করলাম, আয়ুষের আগে ড্রেস চেঞ্জ করেছি, ঘেমে জল হয়ে গেছিলো, একটা হাত কাটা জামা প্যান্ট পরেছে। এদিকে মা, এদিকে মানি, এদিকে মানে সবারই ক্লান্ত অবস্থা এইটুকুতেই। চলে এসেছে কচুরি, আর এই যে এখানে ছোলার ডাল, ভারী ভারী ছোলার ডাল, আর এখানে কচুরি। এবার আমি আর আয়ুষ খাবো এটাতে। দেখো কচুরিতে পুর ভরা হিঙের কচুরি, পুরটা বেশ ভালোই আছে এবং খুব ভালোই, কিন্তু ছোলার ডালের টেস্টটাও খুব ভালো লাগলো। আমি সামান্য পরিমাণে ছোলার ডাল দিয়ে এবার এই কচুরিটা টেস্ট করবো, জাস্ট দারুণ। আয়ুষ সবার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। না মোবাইল নাও।
দাঁড়াও।
দেখো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আদ্যাপীঠের জন্য যাচ্ছি হলো টোটো করে, এখান থেকে টোটো ধরে নিয়েছি, আদ্যাপীঠ যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। দেখো আদ্যাপীঠ মন্দিরে ঢুকছি।
মোবাইলে পার্ট বাই পার্ট এনজয় করেছি, এবার কি পাবো বলো তো?
এই দেখো এখানে এসছে, ওইদিকে জুতো রাখার ঘর, যদি মন্দিরে প্রবেশ করতে হয় জুতো রাখবো, আমরা বাইরের দিকেই বসবো। আর এদিকটা হলো সেই আদি মন্দির যেটা বলে, এটা হলো এই আদি মন্দির, এখানে পুজো হয়, কিন্তু এখন তো এই মুহূর্তে পুজো বন্ধ। এর সব মোমবাতি ধূপকাঠি সবাই জ্বালাচ্ছে এইদিকে। চলো দেখাবো তোমাদের একটু একটু করে। এটা হলো আদি মন্দির, পুজো হচ্ছে, পুজোর মন্ত্র পড়ছে ঠাকুরমশাই, ওখান থেকে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। এটা হলো আদি মন্দির।
এটা হলো সত্যনারায়ণ মন্দির। এখানে না ফটোগ্রাফি প্রহিবিটেড, সেই জন্য না আমি তোমাদের সামনে থেকে দেখাতে পারছি না। মানে মন্দির প্রাঙ্গণে লেখাই আছে মন্দির প্রাঙ্গণে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিষেধ। এটা আরেকটা মন্দির, এটা হলো শিবলিঙ্গ, দেখতে পাচ্ছ আশা করি। চলো একটু ঘুরে দেখি কি কি আছে এখানে। এটা হলো সেই নাট মন্দির, মানে যেখান থেকে ওপরের ওই মেন মন্দিরটা দেখা যায়। দেখো এখান থেকে সোজাসুজি ওই যে সামনে দেখতে পাচ্ছ আদ্যা মায়ের মেন মন্দির, ওই মেন মন্দিরটা ওইখানে হলো আদ্যা মায়ের মেন মন্দির। ওইটা ওই মেন মন্দিরটা এখান থেকে দেখা যায়। এখন আপাতত তো বন্ধ আছে, সকালবেলা 10:30 থেকে 11টা পুজো হয়। যখন আমরা আগে এসেছিলাম তখন পুজো হচ্ছিল এখানে। দেখো এটা হলো মেন মন্দির। আর এদিক থেকে সেই চাঁদ কুপন কেটেছিলাম আমরা এখান থেকে, ছবি বই ক্যাসেট যদি দরকার হয় তাহলে এখান থেকে আমরা কুপনও কেটেছিলাম। আর ওইদিকে খাওয়া দাওয়ার রাস্তাটা ওইদিকে, চলো দেখাই তোমাদেরকে। দেখো এখানে হলো একটা নিম গাছ আছে, মানে সব মানসিক করে না সেরকম মানসিকও করে সবাই, পুজো হচ্ছে এখানে। আমি ফটো নিয়ে উঠতে পারছি না। এটা হলো একদম এই যে মেন মন্দিরটা, এই যে মন্দিরটা, মন্দিরটার পাশে হলো এখানে মন্দির। এখানে সবাই মানসিকের জন্য সেই লাল তাগা বা সুতো বাঁধে, এটা হলো সেটা। আর এদিকে আছে হলো টয়লেট, অলরেডি ওরা টয়লেটে চলে গেছে, আয়ুষ আর অভিজিৎ টয়লেটে গেছিলো। এদিকে আছে হলো টয়লেট। আর এখানটা মনে হয় ওদের গেস্ট হাউস ফাউস কিছু একটা তৈরি হচ্ছে আদ্যাপীঠের। চলো সামনে থেকে দেখছি। এইদিকেও আরেকটা কিন্তু মন্দির দেখা যাচ্ছে, দেখো এদিকেও নিতাই গৌরাঙ্গর মন্দির মনে হয় এটা। এটা হলো অতিথি ভবন, এই যে আদ্যাপীঠে অতিথি ভবন, বাট এটা এখনো মনে হয় চালু হয়নি, জাস্ট সুন্দর সাজানো গোছানো রয়েছে। এটা হলো অতিথি ভবন, এই দেখো এটা এখনো স্টার্ট হয়নি। পূর্ণ মন্দিরটাই কিন্তু পরিক্রমা করলাম, কারণ গোল হয়ে পুরো এই মেন মন্দিরটার চারিদিকেই কিন্তু আমরা ঘুরছি। আর এইদিকেও একটা, ও আচ্ছা, এটা হলো যুগল মন্দির, মানে রাধাকৃষ্ণের মন্দির। যুগল কিশোর মন্দিরও আমরা আগেও একবার দেখেছিলাম। যুগল মন্দির মানে এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। আমি নিয়ে কিন্তু ভেতরে ঢুকবো না, বাইরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি, কারণ ভেতরে নিয়ে ঢোকা নিষিদ্ধ, যখন ওঠা উচিত না। আর এইখানটা হলো খাবারের জায়গা। দেখো এখানে 11:45 থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়, সবাই এখানে ভিড় করেছে। এখনো মনে হয় শুরু হয়নি, অলরেডি 11:45 বেজে গেছে, বাট এখনো কিন্তু শুরু হয়নি এখানে। ও এখানে আসার জন্য অবশ্যই খালি পায়ে আসতে হবে, এখানে খালি পায়ে কিন্তু খাবার দেবে। এই ঘরটার ভেতরে কিন্তু খাবার দেওয়া হবে। তো যখন আসবো তোমাদের অবশ্যই দেখাবো। তো এখানে আমরা জুতো রাখলাম সবাই, এখানে জুতো রাখার কাউন্টার আছে, ঠিক আছে, তোমাদের দেখালাম। এই দেখো জুতো সব রেখেছে, একটা করে ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে সবাইকে জুতো রাখতে হচ্ছে। জুতো রেখে নিয়ে তারপরে এটা দিতে হবে, দিলে ওরা একটা টোকেন দেবে, দিলে ওরা একটা টোকেন দেবে, ওই টোকেনটা নিয়ে তারপর লাইনে দাঁড়াতে হবে। হ্যাঁ আয়ুষ, মানি হাত ধর।
এটা দিয়ে কি করবে?
যা দেখো এখানে লাইন দিয়েছে সবাই, সবাই ওয়ান বাই ওয়ান লাইন দিয়েছে। আর ওই যে ভেতরে ভোগ খাওয়ার, ওখানে সবাইকে ভোগ খাওয়াচ্ছে, বসে বসে লোক উঠছে আর লোক বসাচ্ছে, সেভাবে দেখো ঢুকছে সবাই, এখানে ভোগ খাওয়ানো হবে। আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। ভিডিও কোয়ালিটি একটু আলাদা লাগতে পারে, কারণ এটা মায়ের ফোন, আমার ফোনে চার্জ পুরো একদম শেষ। এখানে আমরা তিনজন, আর এই পাশে দেখো মা আর মাসি দুজন। এবার কি ভোগ আসে, অনেকটা বড়, বিশাল বড় একটা হল রুম এটা, বিশাল বড় একটা হল রুম, আর প্রচুর লোকের বসে খাওয়ার ব্যবস্থা এখানে। এখানে মাসি আর মা, মা তাকাও, এই ওরা দুজন এখানে বসেছে। আর এদিকে দেখো সব লোক উঠছে, প্রচুর খাওয়ার লোকের অ্যারেঞ্জমেন্ট, মানে একসঙ্গে নাই নাই করে 400-500 লোক তো একসঙ্গে বসে খেতেই পারবে না, যত বড় হল। আর প্রচন্ড ঠান্ডা এখানটা, কিন্তু পিঠে পাতা দিতে দিতে আসছে দেখো। এই জলের বোতলটা সরো, কত স্পিডে পাতা দিয়ে গেল। পাতা দিয়ে যাওয়ার পর সবার সামনে একটা করে দেখো জলের গ্লাস দিয়ে গেছে, পাতা আর গ্লাস দিয়ে গেল পোলাও।
প্রথমেই দেখতেই পারলে পোলাও দিয়ে গেল। পোলাও দেওয়ার পর দিল বেগুনি, সকলের জন্যই কিন্তু সমান ভোগ এখানে। পোলাও আর বেগুনি সবার প্রথমে দেওয়া হলো। তো তার মধ্যেও জলের গ্লাসে জল ভর্তি করে দিয়ে গেল, মানে ওখান থেকেই কিন্তু এই জলটাও প্রোভাইড করা হয়, জল আলাদা করে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। পোলাও আর বেগুনির পরে আসছে হলো সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে দিল হলো একটা মানে আলুর দম টাইপের, মানে সমস্ত সবজি না, শুধু আলু দিয়ে একটা ঝোল ঝোল টাইপের আলুর দম তৈরি হয়েছিল, সেটাও ছিল। সেটা খাওয়া হয়ে যেতে যেতেই দিয়েছিল খিচুড়ি এবং লাবড়ার তরকারি, মানে একটা সমস্ত কিছু দিয়ে ঘ্যাটের লাবড়ার তরকারি। মানে প্রচণ্ড গরম ছিল, মানে সে বলার কথা না, এত গরম ছিল। খাবারগুলো সবই ভালো, কিন্তু খাবারগুলো প্রচণ্ড পরিমাণ গরম, চাটনিও গরম, পায়েসও গরম, মানে সব গরম। তারপরে দিয়ে দিল পায়েস, পায়েসটাও যদি খুব ভালো ছিল খেতে, কিন্তু খুব গরম ছিল।
প্রসাদের স্বাদই আলাদা, প্রসাদের স্বাদই আলাদা। সেগুলো জাস্ট ঘরোয়া যতই রান্না করে, একটা গ্যাস মতো রান্না করছে, তাও যেন একদম অসাধারণ স্বাদ। খাওয়া দাওয়া আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে হাত ধোয়ার জায়গা, হাত ধুয়েছি, এবার সবাই দাঁড়িয়ে আছে। এবার বাড়ির যাবো, মানে আর বেশিক্ষণ ঘুরবো না, দক্ষিণেশ্বরের দিকে তো যাবো না, তোমাদের আগেই বললাম। জাস্ট গঙ্গার জল আনার জন্য আমার দক্ষিণেশ্বর যাওয়া, আর আদ্যাপীঠ ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, দেখতেই পারলে মানে জাস্ট এত ভালো খাওয়া দাওয়া এখানে, এত ভালো মানে ভোগ পেলাম, মানে এই জীবনে আমি প্রথমবার ভোগ গ্রহণ করলাম।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর মেট্রোতে। মোটামুটি 3:30 3:45 বেজে গেছে। তো এখন জানি না মেট্রোতে ভিড় পাবো কিনা। তো আজকে দিনটা আমাদের খুব ভালো কাটলো। মেট্রোতে এত ভিড় যে দাঁড়িয়ে রয়েছি, বসার জায়গাও পাইনি। তো আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এই দেখো আয়ুষও দাঁড়িয়ে আছে। ততক্ষণের জন্য টাটা।
Audio Jungle.